আপনার যেমন আবেগ আছে, আপনার ওয়াইফেরও তেমন আবেগ আছে। আপনার আবেগের যেমন মূল্যায়ন আছে, আপনার ওয়াইফেরও আবেগের মূল্যায়ন থাকা উচিত। আপনার যেমন চাওয়া পাওয়া আছে, আপনার ওয়াইফেরও তেমন কিছু চাওয়া পাওয়া আছে। আপনার চাওয়া পাওয়ার যদি মূল্য থেকে থাকে, তবে আপনার ওয়াইফেরও চাওয়া পাওয়ার মূল্য থাকা উচিত। আপনার যেমন কষ্টে থাকলে, অসুস্থ হলে কাউকে প্রয়োজন হয়, খারাপ সময় কাউকে প্রয়োজন হয়, আপনার ওয়াইফেরও কিন্তু তেমন আপনাকে প্রয়োজন হয়। আপনার যেমন বাহিরে ঘুরতে মনে চায়, আপনার ওয়াইফেরও কিন্তু মাঝে মাঝে বাহিরে গিয়ে ঠান্ডা বাতাসে, সবুজ শ্যামল পরিবেশে তারও কিন্তু ঘুরতে মনে চায়, ঠিক কিনা বলেন? আপনার যেমন বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে মনে চায়, আপনার ওয়াইফেরও মন চায় বান্ধবীর সঙ্গে আড্ডা দিতে। কিন্তু বাস্তবতা হচ্ছে আজকালকার সমাজে একজন স্বামীর আবেগের যে মূল্য আছে, তার কষ্টের যে মূল্য আছে, ওয়াইফের কষ্টের সে পরিমাণ মূল্য নেই। এবং ওয়াইফের কষ্টের মূল্য তো নেই তো নেই, ওয়াইফ যে এটা বলবে সে অধিকারটাও কেড়ে নেওয়া হয়েছে এই কথা বলে যে তুই কথা বললেই তোকে তালাক দেওয়া হবে। বউটা কিছু চাইলেও বলতে পারে না। এটাকে আমি ভুল বললাম না ঠিক বললাম বলেন তো সবাই? প্রিয় ভাইয়ের আমার, স্বামী জাস্ট ভরণ পোষণ দিলেই স্বামী হওয়া যায় না। জাস্ট টাকা পয়সা দিলেন, বাড়ি দিলেন, খাবার দিলেন, এটার নামই স্বামী নয়। এটা তো মেয়ের বাপও দিয়েছে। আপনাকে আপনার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে, অনেস্ট হতে হবে, যত্নশীল হতে হবে। আপনার ওয়াইফের কখন কি দরকার, কখন যত্ন দরকার, কখন আদর দরকার, কখন ঘোরার দরকার, কখন ভালোবাসার দরকার। আপনি যদি স্বামী হিসেবে বউয়ের প্রত্যেকটা কথা তার বলার পূর্বে বুঝতে পারেন, then you are the real husband. Otherwise just ভরণ পোষণ দিয়ে, জাস্ট খাবার দিয়ে, বাড়ি ইনশিওর করে কিন্তু আসলে প্রকৃতপক্ষে ভালো স্বামী হওয়া যায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? প্রিয় ভাইয়েরা আমার, মাথায় রাখতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পৃথিবীকে যেমন লিড দিয়েছেন, বউদেরকেও ভালোবেসেছেন। রাষ্ট্রের জন্য যেমন সময় দিয়েছেন, ইসলামের জন্য যেমন সময় দিয়েছেন, বউকেও তিনি এক্স্যাক্টলি সময় দিয়েছেন, তিনি সময়কে বের করে নিয়েছেন। আমাদের মূল সমস্যা হচ্ছে, এটা পুরুষদের একটা সিক্রেট বলতেছি, এটা পুরুষরা আমাকে গালি দিবে এটা আমরা জানি এবং এটা আমি বুঝি। ব্যাপারটা হচ্ছে আমরা পুরুষরা বউদেরকে যেই পরিমাণ কাজ বোঝাই যে এত কাজ আমরা করি, সত্যিকার অর্থে এরকম কাজ পৃথিবীতে নাই, এত কাজ নাই। কিন্তু চব্বিশ ঘন্টা একটা মানুষ কাজ করছে, এটা আনবিলিভেবল। আমি যতই কাজ করি, যতই প্রোগ্রাম করি, যতই জার্নি করি, যতই কাজ থাক, দিন শেষে আমার কাছে পাঁচ মিনিট সময় থাকে কল করার জন্য, মেসেজ রিপ্লাই করার জন্য। এই জন্য পুরুষরা যে বোঝায় অনেক কাজ, আমার কাছে এক মিনিটও সময় নাই, এটা ভুল কথা। মূলত কথা হচ্ছে আপনার জন্য তার হৃদয় ওই পরিমাণ শ্রদ্ধাবোধটা নেই, ওই পরিমাণ যত্নটা নেই, ওই পরিমাণ ভালোবাসার লেভেল নেই। আরে বেটা, আমি যদি আমার বউকে ভালোবাসি, আমার কাজের আগে আমার ওয়াইফকে একটা মিনিট রিপ্লাই দিব, আমি যদি এতটুকুই না করতে পারি তবে তোমার